অজুহাত দেওয়া মানুষ কখনোই তার স্বপ্নের কাছে পৌঁছাতে পারে না। তুমি প্রতিদিন নিজের কাছে মিথ্যে বলো। তুমি বলো, আজ নয় কাল থেকে শুরু করব, কিন্তু কাল আর কখনো আসে না। তুমি বলো সময় নেই, কিন্তু অজুহাত বানানোর সময় ঠিকই বের করো। তুমি বলো সুযোগ নেই, কিন্তু সত্য হলো তুমি চেষ্টা করনি। এই পৃথিবীতে কেউ রেডি সুযোগ পায় না। যারা সফল হয়েছে তারা নিজেরাই সুযোগ তৈরি করেছে। অজুহাত মানুষকে আরামে রাখে, আরাম মানুষকে ধ্বংস করে। কঠিন পরিশ্রম কষ্ট দেয়, কিন্তু সেই কষ্টই একদিন তোমার পরিচয় বানায়। আজ যদি তুমি নিজেকে বদলাতে না পারো, আগামীকাল এই পৃথিবী তোমাকে গুরুত্ব দেবে না। আজ তুমি যা এড়িয়ে যাচ্ছ, আগামীকাল ঠিক সেটাই তোমাকে তাড়া করবে। তুমি অপেক্ষা করছো অনুপ্রেরণার, কিন্তু অনুপ্রেরণা কাজ করলে আসে, অপেক্ষা করলে নয়। তুমি অন্যদের সাফল্য দেখো আর নিজের দুর্বলতা গুনে গুনে বলো, কিন্তু কেউ তোমার হয়ে লড়বে না। এই জীবন ন্যায্য না, এই জীবন সহজ না, কিন্তু এই জীবন তোমাকে বেছে নেওয়ার সুযোগ দেয়। অজুহাত বেছে নিলে তুমি ভিড়ের একজন হয়ে থাকবে, দায়িত্ব বেছে নিলে তুমি আলাদা হয়ে উঠবে। আজ সিদ্ধান্ত নাও, ভয়কে নয়, অজুহাতকে নয়, কাজকে বেছে নাও। এখন আর শেখার সময় নয়, এখন করার সময়। কারণ যারা শুধু প্রস্তুতি নেয় তারা সারা জীবন প্রস্তুতি থাকে। তুমি ভয় পাচ্ছ ব্যর্থতার, কিন্তু ব্যর্থতাই তোমাকে শক্তিশালী বানাবে। তুমি চাও নিশ্চিত ফল, কিন্তু এই জীবনে কিছুই নিশ্চিত নয়। নিশ্চিত শুধু একটা জিনিস, যে কাজ করবে না সে কিছুই পাবে না। আজ তুমি যদি থামো, এই পৃথিবী থামবে না, তোমার জায়গা অন্য কেউ নিয়ে নেবে। নিজেকে কঠিন করো, অজুহাত বাদ দাও, কাজ শুরু করো। কারণ যারা কাজ করে তারা আলাদা হয়ে যায় আর ইতিহাস তৈরি করে। আজ যদি তুমি অজুহাত দাও, তোমার স্বপ্ন চুপচাপ হারিয়ে যাবে। জীবনে কেউ তোমার জন্য লড়বে না। সফলতা আসে শুধু কঠোর পরিশ্রম থেকে। তুমি ভয় পাচ্ছ ব্যর্থতার, কিন্তু ব্যর্থতাই তোমাকে শক্তিশালী বানাবে। আজ তুমি যদি কাজ শুরু করো, তুমি ভবিষ্যতের নিজের প্রতি দায়বদ্ধ থাকো। অজুহাতকে ছাড়ো, ভয়কে এড়িয়ে যাও, কাজকে আলিঙ্গন করো। কারণ যারা কাজ করে তারা আজ আলাদা হয়, আগামীকাল ইতিহাস হয়ে যায়। আজ যদি তুমি লড়াই করো, তুমি নিজেকে হারাতে দাও না, তুমি তোমার স্বপ্নকে স্বাধীন করো। এই পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে না, কিন্তু তুমি যদি সাহস দেখাও, তুমি অন্যদের চেয়ে এগিয়ে থাকো।
অজুহাত শুধু তোমাকে থামায়, কিন্তু প্রতিটি পদক্ষেপ তোমাকে কাছে নিয়ে আসে। সফলতা তোমার হাতের নাগালে। আজ সিদ্ধান্ত নাও, নিজেকে জাগ্রত করো, নিজের গল্প নিজের হাতে লিখো। যারা আজ কাজ করে তারা আগামীকাল আলাদা হয়ে ইতিহাস করে। তুমি সেই একজন হতে পারো।
আজ যদি তুমি ভয়ে থামো, তুমি কখনো নিজের ক্ষমতা জানতে পারবে না। তোমার স্বপ্ন শুধুমাত্র তোমার সাহসের ওপর নির্ভর করে। অজুহাতকে পাশ কাটাও, কাজ শুরু করো। সফলতা অপেক্ষা করে না। তুমি যদি আগে না এগোছ, অন্য কেউ তোমার জায়গা দখল করবে। আজ যা করতে পারো তা কালেই করা কঠিন হয়ে যাবে। তুমি শক্তি রাখো, তুমি লড়ো, তুমি এগিয়ে যাও। কারণ যারা নিজের দায়িত্ব নেয় তাদের জীবন আলাদা হয়। তারা নিজেদের গল্প নিজের হাতে লেখে। আজ যদি তুমি সীমারেখা ভাঙতে চাও, তুমি এমন শক্তি আবিষ্কার করবে যা আগে কখনো অনুভব করনি। জীবন তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছে, কিন্তু চ্যালেঞ্জই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তুমি যদি ভয়ে আটকে থাকো, তুমি কখনো নিজের সম্ভাবনা দেখো না। কিন্তু সাহস দেখালে তুমি অজুহাতের দেয়াল ভেঙে দাও। আজ শুরু করো। একটা পদক্ষেপ ঠিকই বড় পরিবর্তন আনবে। প্রতিটি চেষ্টা তোমাকে কাছে নিয়ে আসবে স্বপ্নের। সাহসী মানুষ কখনো অপেক্ষা করে না, তারা নিজেদের পথ নিজে তৈরি করে। তুমি সেই সাহসী মানুষ হতে পারো। আজ সিদ্ধান্ত নাও, অজুহাতকে ফেলে দাও, কাজের দিকে দৌড়াও। এটাই তোমার নতুন অধ্যায়ের শুরু। আজ যদি তুমি নিজের সম্ভাবনাকে উপেক্ষা করো, তুমি কখনো জানবে না তুমি কতদূর যেতে পারো। জীবন কঠিন, কিন্তু কঠিন পথেই তৈরি হয় শক্ত মানুষ। তুমি যদি কাজ করতে ভয় পাও, তবে সুযোগ হারাবে। আজ একটি ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। প্রতিটি চেষ্টা তোমার লক্ষ্যকে কাছে নিয়ে আসে। অজুহাতকে ফেলে দাও, সাহসকে বেছে নাও। যারা লড়াই করে তারা আলাদা হয়, তাদের বিজয় অন্যদের অনুপ্রেরণা হয়। আজ সিদ্ধান্ত নাও, নিজের ক্ষমতা স্বীকার করো, কাজ শুরু করো। আজ যদি তুমি নিজেকে ভয়কে বন্দী করো, তুমি কখনো নিজের আসল শক্তি দেখবে না। সফল মানুষ তারা যারা সুযোগ নয়, সমস্যা খোঁজে। তুমি যদি সমস্যার মুখোমুখি হও, তুমি নতুন ক্ষমতা আবিষ্কার করবে। আজ তুমি যা করবে তা কালকে বদলে দিতে পারে। প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে গড়তে থাকে। অজুহাতের দেয়াল ভেঙে নতুন সম্ভাবনার দিকে এগো। সাহসী মানুষ কখনো পিছনে তাকায় না, তারা নিজেই পথ তৈরি করে। আজ তুমি সেই পথের প্রথম পদক্ষেপ নিতে পারো। নিজের সীমা পরীক্ষা করো, নিজের ভীতিকে জয় করো, নিজের গল্পকে অন্যদের জন্য উদ্দীপনা বানাও। আজই শুরু করো। আজ যদি তুমি নিজের স্বপ্নকে ছোট করো, তুমি কখনো নিজের সত্যিকারের ক্ষমতা দেখবে না। জীবন পরীক্ষা নেয়, কিন্তু পরীক্ষা দিয়েই মানুষ সত্যিকারের শক্তি পায়। তুমি যদি সাহসী হও, তুমি চ্যালেঞ্জকে জয় করতে পারবে। অজুহাত শুধু সময় নষ্ট করে, কিন্তু কাজের প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যায়। আজ সিদ্ধান্ত নাও, নিজের ভেতরের আগুন জ্বালাও, নিজেকে ছাড়িয়ে যাও, নিজের গল্পকে ইতিহাস বানাও। যারা লড়াই করে তারা আলাদা হয়, তাদের বিজয় অন্যদের অনুপ্রেরণা হয়। আজ তুমি সেই লড়াকু মানুষ হতে পারো।
একদিন তুমি পেছনে তাকিয়ে ভাববে, এই সময়টাই তোমার জীবন বদলাতে পারত, কিন্তু তুমি তখন দেরি করেছিলে, কারণ তুমি আরামকে বেছে নিয়েছিলে, সংগ্রামকে নয়। জীবন তোমাকে কিছুই ফ্রি দেয় না। প্রতিটা সুযোগ কিনতে হয়, ঘাম দিয়ে, ধৈর্য দিয়ে, নিঃশব্দ পরিশ্রম দিয়ে। তুমি চাইলে আজও নিজেকে লুকাতে পারো, কিন্তু সত্যটা পাল্টাবে না। যে কাজ করে না, সে হারিয়েই যায়। আজ তুমি সিদ্ধান্ত নাও, আর নিজেকে ছোট ভাববে না, আর অপেক্ষা করবে না, কারণ এই মুহূর্তটাই তোমার গল্প ঘুরে যাওয়ার মুহূর্ত। এখন না, তাহলে কখনোই না। আজ তুমি যাকে অবহেলা করছো, সেটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ হতে পারত। অনেকে ভাবে বড় কিছু হলেই শুরু করবে, কিন্তু সত্য হলো শুরু করলেই বড় কিছু হয়। এই পথ তোমাকে একা হাঁটতে হবে, কেউ হাত ধরে টেনে তুলবে না, কেউ এসে বাঁচাবে না। এই লড়াইয়ে যদি তুমি টিকে থাকো, তুমি বদলে যাবে, তুমি শক্ত হবে, তুমি আলাদা হয়ে উঠবে। আজ সিদ্ধান্ত নাও, নিজের ওপর বিশ্বাস রাখো, নিজেকে প্রমাণ করো, কারণ যারা এখন কষ্ট সহ্য করে তারাই পরে পছন্দ করার ক্ষমতা পায়। সবাই তোমার শুরুটা দেখবে না, কিন্তু সবাই একদিন ফলাফল দেখতে চাইবে। এই সময়টা নীরব থাকে, কারণ নীরব পরিশ্রমই সবচেয়ে ভয়ঙ্কর শক্তি। তুমি যখন হাল ছাড়তে চাইবে, ঠিক তখনই বুঝবে তুমি আসলে কতদূর এসে গেছো। এই পথ তোমাকে ভাঙবে, তারপর আবার গড়বে, আর সেই নতুন মানুষটাই সফলতার যোগ্য হবে। আজ নিজেকে কথা দাও, যত কষ্টই হোক তুমি থামবে না। তুমি ভাবছ কেউ দেখছে না, কিন্তু প্রতিটা চেষ্টা তোমাকে বদলে দিচ্ছে। এই যাত্রায় বাহবা কম থাকবে, সন্দেহ বেশি থাকবে, তবুও থামা যাবে না। আজ তুমি যা সহ্য করছো, সেটাই আগামীকাল তোমার শক্তি হবে। এই লড়াইয়ে তুমি ভাঙবে, কিন্তু ভেঙেই গড়ে উঠবে। এটাই নিয়ম। নিজের ওপর বাজি ধরো, কারণ কেউ তোমার ভবিষ্যতের জন্য তোমার মতো বিশ্বাস রাখবে না। আজ যদি তুমি হাল ছাড়ো, তুমি সাধারণই থেকে যাবে, কিন্তু যদি টিকে থাকো, তুমি উদাহরণ হয়ে উঠবে। এখানে এসে যদি তুমি থেমে যাও, তাহলে এই যাত্রার কোনো মানে থাকে না। এই বিশটা পর্ব তোমাকে শেখানোর জন্য ছিল না, তোমাকে জাগানোর জন্য ছিল। কারণ কথা সবাই শোনে, কিন্তু বদলায় খুব কম মানুষ। আজ যদি তুমি নিজের দায়িত্ব নাও, আজ যদি তুমি কাজ বেছে নাও, তাহলে এই ভিডিও এখানেই শেষ, কিন্তু তোমার গল্প এখান থেকেই শুরু। এই চ্যানেল বানানো হয়েছে তাদের জন্য যারা অজুহাত দিতে চায় না, যারা নিজের জীবন বদলাতে চায়। যদি এই ভিডিও তোমার মনে আগুন জ্বালিয়ে থাকে, তাহলে এখনই লাইক করো, নিজের মতামত কমেন্টে লেখো, আর এমন একজনকে শেয়ার করো যার আজ এই কথাগুলো দরকার। আর হ্যাঁ, নিজেকে বদলাতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।